হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ভক্তি কথায় আমি উপস্থিত তোমাদের Shrimad Bhagavad Gita পাঠ আজকে সাংখ্য যোগ থেকে পাঠ করে শোনাবো। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। আজকে আমি তোমাদের সাংখ্যযোগ পাঠ করে শোনাচ্ছি, খুব মন দিয়ে শুনবে। অস্যদহমদহয়মক্লাদহস্য এব চ নিত্য সর্বগত স্থানুরলয়ং সনাতন। এই আত্মা আচ্ছেদ্য, অদহ, ক্লেদ ও অশস্য আত্মা চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল ও সনাতন। পারমাণবিক আত্মার এই সমস্ত গুণাবলী অনিবার্যভাবে প্রমাণ করে যে যে সে অবশ্যই পরমাত্মার পরমাণু সাদৃশ অংশ এবং সে নিত্যকাল অপরিবর্তিতভাবে একই পরমাণু রূপে বর্তমান থাকে। এই ক্ষেত্রে অদ্বৈতবাদের তত্ত্ব প্রয়োগ করা খুব কঠিন, কারণ জীবাত্মা কখনোই পরমাত্মার সঙ্গে এক হয়ে যেতে পারে না। মানে জীবাত্মা আর পরমাত্মা আলাদা, মানে আলাদা। জীবাত্মা পরমাত্মা কখনোই একই সঙ্গে একই হয়ে যেতে পারে না জড় কুলস থেকে মুক্ত হবার পর। মানে এই যে জড়র কুলস থেকে যখন আমরা মুক্ত হব, তখনই একে অপরের সঙ্গে মিলিত হব। পরমাত্মার সঙ্গে পরমাত্মার সঙ্গে মিলিত হওয়া অত সহজ নয়। যখনই আমরা এই জড় কুলস, মানে এই যে নানান মোহাচ্ছন্ন মায়া মমতার মধ্যে আমরা পড়ে আছি, সেই জড়কুলস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, তাহলেই সম্ভব, তাছাড়া নয়। তাই জড়কুলস থেকে মুক্ত হবার পর জীবাত্মা ইচ্ছা করলে ভগবানের দেহ নির্গত ব্রহ্মজ্যোতিতে চিৎকণারূপে বিরাজ করতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যদি আমরা এই কুলস থেকে বেরিয়ে আসতে পারি, বেরিয়ে এসে সদা সর্বদা কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে পারি, তাহলেই সম্ভব। তাহলে আমরা কোথায় যেতে পারবো? তাহলে জীবাত্মার এই মুক্ত হবার পর জীবাত্মা ইচ্ছা করলে ভগবানের দেহ নির্গত যে রশ্মি ব্রহ্মজ্যোতিতে চিৎকণা রূপে বিরাজ করতে পারি। মানে যে চিৎকণা, যে ব্রহ্মজ্যোতিতে যে রশ্মি, ভগবানের যে চিটা রশ্মি, সেই রশ্মি চিৎকণা রূপে বিরাজ করতে পারে।
কিন্তু বুদ্ধিমান জীবাত্মারা ভগবদ্ধামে প্রবেশ করে ভগবানের সাহচর্য লাভ করে। মানে কিন্তু বুদ্ধিমান জীবাত্মারা ভগবদ্ধামে প্রবেশ করে ভগবানের সাহচর্য লাভ করে। এখানে সর্বগত শব্দটি তাৎপর্যপূর্ণ, কেননা এ বিষয়ে কোনো সন্দেহই নেই যে ভগবানের সৃষ্টি সর্বত্রই আত্মা বিরাজ করছে। জলে, স্থলে, অন্তরিক্ষে, মাটির মধ্যে, এমনকি আগুনের মধ্যেও জীবাত্মা রয়েছে। এখানে সর্বগত সর্বব্যাপ্ত মানে সর্বগত সর্বব্যাপ্ত মানে শব্দটি তাৎপর্যপূর্ণ, কেননা এই বিষয়ে কোনো সন্দেহই নেই যে ভগবানের সৃষ্টি সর্বত্র আত্মা বিরাজ করছে। মানে ভগবানের যত কিছু সৃষ্টি হয়েছে, যত কিছু সর্বত্র সৃষ্টির মধ্যে আত্মা বিরাজ করছে, সেটি জলে, স্থলে, অন্তরিক্ষে, মাটির মধ্যে, এমনকি আগুনের মধ্যেও সব জায়গায় আত্মা বিরাজ করছে। ভগবানের সৃষ্টি সর্বত্রই আত্মা বিরাজ করছে। কোথায় কোথায় বিরাজ করছে? জলে, স্থলে, মাটির মধ্যে, এমনকি আগুনের মধ্যেও বিরাজ করছে। এমনকি আগুনের মধ্যেও জীবাত্মা রয়েছে। আগুনকে আত্মা, আগুনে আত্মা নেই, আগুনে আত্মা নেই এই মতবাদটি গ্রহণযোগ্য নয়, কেননা এখানে স্পষ্টভাবে বলা হয়েছে আগুন আত্মাকে দহন করতে পারে না। তাই সূর্যলোক সেখানকার উপযোগী দেহ ধারণ করে জীবাত্মা রয়েছে। সূর্যলোকে যদি জীব না থাকতো তাহলে সর্বগত সর্বত্র আত্মার গতি উক্তিটি অর্থহীন হয়ে যেত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, একদমই ঠিক। সূর্যলোকেও তো জীব না থাকতো, সূর্যলোকেও তো জীব আছে, জীবাত্মা না হলে তোমরা বুঝতে পারছো না, এই যে সূর্যলোকেও যদি জীব না থাকতো তাহলে সর্বগত মানে সর্বত্র আত্মার গতি, এই যে গতি বাড়ছে কমছে, তাহলে বুঝতে হবে সূর্যের মধ্যেও জীবাত্মা রয়েছে। তাই বলছে এখানে আগুনের মধ্যেও জীবাত্মা রয়েছে। অব্যক্ত হয়মচিন্তয়মবিকার্যয় মুচ্যতে তস্মাদেবং বিদিত্তানাং নানু শোচিতুনহসি।
এই আত্মা অব্যক্ত, অচিন্ত্য ও অবিকারী বলে শাস্ত্রে উক্ত হয়েছে। অতএব এই সনাতন স্বরূপ সম্বন্ধে এই তত্ত্ব অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয়। মানে এই আত্মা অব্যক্ত, অচিন্ত্য ও অবিকারী বলে শাস্ত্রে উক্ত হয়েছে। অতএব এই সনাতন স্বরূপ সম্বন্ধে এই তত্ত্ব অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয়। মানে এই আত্মার আত্মার জন্য শোক করতে একদম বারণ করছে। কেন? এই আত্মা অচিন্ত্য, অবিকারী, মানে আত্মা অব্যক্ত, অচিন্ত্য, সনাতন স্বরূপ। মানে আত্মার কখনো মরণ হয় না, আত্মা আত্মাকে কেউ কোনো দিন ধ্বংস করতে পারবে না, আত্মার মৃত্যু নেই। অতএব এই আত্মার জন্য তুমি শোক করো না। তারপরে বলছে, পূর্বে বলা হয়েছে জড় জাগতিক বিচারে আত্মার আয়তন এত সূক্ষ্ম যে সবচেয়ে শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যেও তাকে দেখা যায় না, তাই সে অগোচর। আত্মার অস্তিত্বকে পরীক্ষামূলকভাবে প্রমাণ করা যায় যায় না। তার একমাত্র প্রমাণ হচ্ছে শ্রুতি প্রমাণ বা বৈদিক জ্ঞান। আত্মার অস্তিত্ব আমরা সেই সময়ই অনুভব করতে পারি। আত্মার অস্তিত্ব সম্বন্ধে কারো মনেই কোনো সন্দেহ থাকা উচিত নয়। তাই এই বৈদিক সত্যকে আমাদের গ্রহণ করতেই হবে, কারণ এছাড়া আর কোনো উপায়ে আত্মার অস্তিত্বের এই নিগূঢ় তত্ত্বকে জানতে পারা যায় না। উচ্চতর কর্তৃপক্ষের উপর নির্ভর করেই কেবল আমাদের অনেক কিছুকে স্বীকার করতে হবে হয়। মায়ের তথ্যের ওপর মায়ের তথ্যের ওপর ভিত্তি করে পাওয়া পিতৃপরিচয়কে কেউই স্বীকার করতে পারে না। মায়ের প্রদত্ত তথ্য ছাড়া পিতাকে জানার আর কোনো উপায় নেই। তেমনি আত্মাকে বৈদিক জ্ঞান বা শ্রুতি প্রমাণ ছাড়া আর কোনো উপায়েই জানা সম্ভব নয়। পক্ষান্তরে বলা যায়, মানুষের ইন্দ্রিয় লব্ধ জড় জ্ঞানের দ্বারা কখনোই আত্মাকে উপলব্ধি করা যায় না। বেদে আত্মাকে চেতন বলা হয়েছে এবং আত্মার থেকেই সমস্ত চেতনের প্রকাশ হয়। এই সত্যকে আমাদের স্বীকার করতেই হবে। দেহের পরিবর্তন হলেও আত্মার কোনো পরিবর্তন হয় না। মানে আমাদের এই যে দেহের পরিবর্তন যদিও হয়ে যায়, কিন্তু আত্মা একই থাকে। আত্মা সদা সর্বদা একই থাকবে, কোনো পরিবর্তন হবে না। চির অপরিবর্তনীয় আত্মা বিভু চৈতন্য পরমাত্মা অনু পরমাণু সাদৃশ অংশরূপেই বিদ্যমান থাকে। পরমাত্মা অসীম এবং আত্মা অনুমান সাদৃশ। তাই আত্মা অনুচৈতন্য হওয়ার ফলে কখনো ভি বিভু চৈতন্য বিশিষ্ট পরমাত্মা বা ভগবানের সমকক্ষ হতে পারে না। বেদে আত্মার অস্তিত্ব সম্বন্ধীয় ধারণ ধারণাকে প্রতিপন্ন করার জন্য বিভিন্নভাবে এই বিষয়ে পুনরাবৃত্তি করা হয়েছে। আমাদের কোনো তত্ত্বেই নির্ভুলভাবে ও সমগ্ররূপে বোঝাবার জন্য তার পুনরাবৃত্তি করার প্রয়োজন হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাহলে আজকে যে আলোচ্য বিষয় ছিল আত্মা নিয়ে, আত্মা আমরা পুরো পুরোটাই মানে ভালোভাবে বুঝতে পারলাম। এই আত্মাকে কখনোই মানে আত্মার মৃত্যু নেই, মরণ নেই, মরণশীল। আত্মাকে কেউ ধ্বংস করতে পারবে না কোনোভাবে, কিছু দিয়েই তাকে খণ্ডও করা যায় না। তা অতএব আত্মা পরমাণু সাদৃশ্য অংশরূপে বিদ্যমান থাকে, ভগবানের সমকক্ষ হতে পারে না। মানে অনুচৈতন্য হওয়ার ফলে কখনোই বিভু চৈতন্য বিশিষ্ট পরমান পরমাত্মা বা ভগবানের সমকক্ষ হতে পারে না। আত্মাকে বৈদিক জ্ঞান বা শ্রুতি প্রমাণ ছাড়া আর কোনো উপায়েই জানা সম্ভব নয়। তাহলে আজকে আলোচ্য বিষয় যেটি ছিল তোমরা ভালোভাবেই বুঝতে পারলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আমি তোমাদের এই কয়দিন ধরেই সাংখ্যযোগ পাঠ করেই শোনাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।